আমরা আজকে শুরু করছি সূরা কুরাইশ। কোন সূরা?
কুরাইশ।
সূরাতুল কুরাইশ।
কুরাইশ। ওকে।
কুরাইশ।
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতা, তটা একদম সোজা হবে। শাইতানির রাজিম।
الشيطان الرجيم.
الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
লিইলাফি কুরাইশ।
لإيلاف قريش.
لإيلاف
এটা হবে কুরাইশ হবে, রাইশ হবে না, রাইশ।
قريش.
জি, রাইশ, যেমন র আকার রসই তালিবাস এরকম রাইশ, কুরাইশ।
قريش.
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 জি, লিইলাফি কুরাইশ।
لإيلاف قريش.
لإيلاف
আচ্ছা, আমাদের অনেকের ভুল হইতে পারে বা অনেকের ভুল হয়। লি ই লা, এখানে দুইটাই লম্বা, তাই না? ই লা দুইটাই লম্বা হবে। প্রথমটা মাদের হরফ আর লাতে মাদের হরকত আছে। তো অনেকের ই লা এর মধ্যে একটা মিস হয়ে যায় মাদ, ইলাফি বলে ফেলে অনেকে, আবার ই লাফি এরকম বলে ফেলেন। তো আমরা এই জিনিসটা একটু সতর্ক হয়ে পড়ব। ই লা দুইটা লম্বা। লি ই লাফি
لإيلاف
لإيلاف قريش.
কুরাইশ।
قريش.
قريش.
রাইটা হবে একালিফ মাদ, এটাকে বলে মাদ্দি লিনে আরজি। আমরা পড়বো, একটু বানানটা স্টার্ট করে দিলেই আমরা তারপরে আমরা আবার ইয়েতে চলে যাব, বানানো পড়বো, পাশাপাশি আমরা তাজউইদগুলো যেগুলো আমাদের বাকি আছে এগুলো আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা আর ভালো করে এই জিনিসগুলো শিখব। লিনের হরফের পরের হরফে থামলে লিনের হরফটা একালিফ লম্বা হয়, এটাকে বলে লিনে আরজি, এটা একালিফ লম্বা হবে। লিইলাফি কুরাইশ
لإيلاف قريش.
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
إيلافهم رحلة الشتاء والصيف.
ই একালিফ মাদ, লাটাও একালিফ মাদ হবে। কেন লম্বা হবে এগুলো?
এটা হলো মদের হরফ,
এগুলো হচ্ছে মাদের হরকত আছে, ই লা দুইটা মাদের হরকত, এই জন্য লম্বা হবে।
হরকত, মাদের হরকত,
মাদের হরফ হচ্ছে হরফ থাকবে, হরফ মানে আরবি হরফ যে আছে ওইগুলার সাথে থাকবে, ওইগুলাকে বলবো আমরা হরফ।
জবরের বাম পাশে
আর এই শুধু চিহ্নগুলোকে বলে হরকত।
হরকত।
ইলাফিহিম
إيلافهم
রিহলাতাশ শিতাই, এই যে তাটা আছে এটা কয় আলিফ লম্বা হয়?
ইলাফিহিম রিহলাতাশ শিতাই,
চার আলিফ। এই চিহ্নটা চার আলিফ মাদের চিহ্ন।
চার আলিফ।
আর ওয়াস-সাইফ এটাও লিনে আরজি, এক আলিফ লম্বা হবে। এখানে সূরা কুরাইশের মধ্যে সবগুলো আয়াতের শেষে দেখবেন এই এটার মধ্যে লিনে আরজি হয়েছে, এক আলিফ মাদ হবে। মানে মাদ্দে আরজি হয় নাই একটাতেও, সবগুলো মাদ্দে লিনে আরজি। এখানে শুধু হবে থেমে গেলে মাদ্দে আরজি, আর মিলায় পড়লে এক আলিফই মাদ হবে, যে আমরা পড়বো এটা। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
إيلافهم رحلة الشتاء
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
والصيف
فليعبدوا رب هذا البيت
فليعبدوا رب هذا البيت
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত,
هذا البيت।
রাব্বা হাযাল বাইত।
هذا البيت
যে বাইত হয়ে যাচ্ছে, বাইত না বাইত, ওই যে বাইত কয় না, বাই বাই বাইত।
بيت
জি, যে আবার হামজা যেন আর একটা ক্রিয়েট না হয় একটু খেয়াল করব, বাইত।
বাই বাই বাই।
بيت
জি, فليعبدوا رب هذا البيت
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত,
فليعبدوا رب هذا البيت
فليعبدوا, দুটো এক আলিফ মাদ আছে না দেখেন তো,
ফালিয়াবুদু রাব,
দুটো এক আলিফ লম্বা হবে। আর ইয়া এটা আইন, ইয়াবুদু, ফালইয়াবুদু,
ফালইয়াবুদু
ইয়াটা আইনটা ক্লিয়ার, ফালইয়াবুদু ইয়াবুদু
فليعبدوا
ফালইয়াবুদু
رب هذا البيت
رب هذا البيت
রাব্বা হাযাল বাইত
الذي أطعمهم من جوع
الذي
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
أطعمهم
জু।
جوع
জি, এখানে থেমে গেলে আমরা জু বলবো যে আইনটা গলার মাঝখান থেকে লাস্টে একটু চাপ দিয়ে থেমে যাব, তাহলে আইনের উচ্চারণটা সঠিকভাবে চলে আসবে। মিন জু।
এখানে মিলায়া পড়া,
من جوع
মিন জু।
জি, জু।
এখানে কি মিলায়া পড়া যাবে?
হ্যাঁ, মিলায় পড়া যাবে, এটা মিলায় পড়া যাবে। আমরা একটু ভেঙে ভেঙে পড়ি, তারপরে আমি মিলায়ও দেখাবো ইনশাআল্লাহ। জি। আল্লাযী আত'আমাহুম মিন জু'।
الذي
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
الذي أطعمهم من جوع।
আল্লাযী, জিটা কয় আলিফ লম্বা হবে?
চার আলিফ, চার আলিফ।
চার আলিফ। আচ্ছা দেখেন তো এই চিহ্নটা আর এই চিহ্নটা কি সমান, একই রকম?
না হুজুর, তিন আলিফ।
তাহলে এটা চার আলিফ হবে, এটা তিন আলিফ হবে। আচ্ছা, আত, এখানে তর জজম আছে, ততে জজম থাকলে কি হয়?
أطوع
হ্যাঁ, সবাই কথা বলতে হবে, এগুলো পড়াইছি তো।
আত্ম
ওয়াতে জজম
ততে কলকলা হবে, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম থাকলে কি করতে হয়?
কলকলা করে পড়তে
কলকলা করে পড়তে
কলকলা। এগুলো মাথায় রাখতে হবে একদম ঠোঁটস্থ ভাবে। কোনো কিছু যদি একটু ভুলে যাই তাহলেই শেষ, আদায় করা যাবে না। এটা কলকলা হবে, ত কফ ত এই দুই হরফের আওয়াজ যাবে উপরে, অত অত। আর হুম, এখানে মিমে তাসদিদ আছে, কি হবে?
গুন্না হবে।
গুনাহ হবে।
আর কোন হরফে তাসদিদ হলে গুনাহ হয়?
নুন।
নুন।
নুন আর মিমে তাসদিদ থাকলে গুনাহ হয়। আর এরপরে মিন, এখানেও একটা গুনাহ আছে, এটা ইকফা গুনাহ বলে, নুনের নুন সাকিনের গুনাহ, এটা আমরা সামনে পড়বো, এখানেও গুনাহ করব। জো, এখানে যখন থামবো জোটা তিন আলিফ মাদ হয়ে যাবে। আল্লাযী আত'আমাহুম মিন জু'
الذي
الذي أطعمهم من جوع
الذي أطعمهم من جوع
ওয়া আমানাহুম মিন খাউফ।
وآمنهم من
وآمن
وآمنهم من خوف।
خوف।
ওয়া আ, আটা মাদের হরকত, এক আলিফ লম্বা। হুম, এইটাও মিমে তাসদিদ আছে, গুনাহ হবে। আর মিন খাউফ, এই নুনটা গুনাহ হবে না। খাউফ, এইটাও লিনের হরফ আসছে, তারপরে অক্ফ হয়েছে, এক আলিফ মাদ হয়ে যাবে। ওয়া আমানাহুম মিন খাউফ।
وآمنهم
আচ্ছা, আমাদের অনেকেই এই পুরাটা আয়াত আমরা একসাথে মিলায়া পড়ি, অনেকের এরকম মুখস্থ থাকে। তো ওই ক্ষেত্রে আমরা যে জু পড়ছিলাম, এই আইনের যে দুই জের, এটা ওয়াওকে গিয়ে ধরবে এবং এখানে একটা গুন্না তৈরি হবে, এটাকে বলে ইদগামে বা গুন্না। এটা মিলায়া পড়লে এখানে একটা গুন্না করতে হবে, গুন্না করে তারপরে আমরা পুরাটা মিলাবো। ওকে, কিভাবে করব আমি একবার পড়ছি, সবাই খেয়াল করুন। এটা আমরা এখন মিলায়া পড়বো। আর এতক্ষণ আমরা যেভাবে পড়লাম আমরা এইভাবেও পড়তে পারি বা মিলায়াও পড়তে পারবো। তো আমরা যেহেতু থেমে পড়েছি, এটা আমরা শিখে ফেলেছি, এখন মিলায়াও পড়তে পারি কিভাবে সেটা আমরা একটু দেখে নেই। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
No no no, আমরা জোর বলে থামার স্টাইলে পড়েছেন, আবার ওয়া আমানাহুম পড়েছেন, এরকম তো হবে না। মিলায় পড়লে হবে মিন জুইন জুইন ওয়া আমানাহুম। মিন থেকে বলেন।
من جوع
জি, কি আবার আমরা বুঝতে পেরেছি এটা কিভাবে পড়তে হবে মিলায় পড়লে? জি, জু you, এই যে ইউ, এটাকে ওয়াওকে ধরবে, আবার গুন্না হবে জু ইউ.
We جوع وآمنهم جوع
আচ্ছা, এখন আমরা দুইভাবে পড়লাম, আপনার কাছে যেটা সহজ মনে হয় আপনি সেইভাবে পড়বেন, কোনো সমস্যা নেই, দুইভাবেই পড়তে পারবেন, এটা আপনাদের যার যেটা সুবিধা হয়।
وآمنهم.
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
লিইলাফি কুরাইশ
لإيلاف قريش
لإيلاف قريش.
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
إيلافهم رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت
فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف.
وآمنهم من خوف.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
الذي
أطعمهم من جوع وآمنهم من خوف.
জি, তাহলে শুনি কে শোনাবেন প্রথমে, শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ।
হ্যাঁ, একটু ফে না, এটা ফি।
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'
জু না, আইনটা তো আসে নাই। জু,
জু
হ্যাঁ,
মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ।
জি, মাশাআল্লাহ। জি, আরেকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'
জু
وآمنهم من خوف.
জি, সুন্দর হয়েছে। আপনার আইনটা আর একটু ক্লিয়ার করতে হবে। মিন জু।
من جوع।
জি, সুন্দর হয়েছে। যে আরেকজনের কাছ থেকে শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ।
না, এই যে এই যেটা বলছিলাম, লি ই লা, দুইটা লম্বা না?
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত
ইয়া বুদু, দুটাও একটু লম্বা করতে হবে।
ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, আপনারা যে এখন পড়তে বসছেন, কারো সামনে কি আমাদের এই কায়দাটা আছে?
আছে ওস্তাদ আছে।
জি, সবাই কায়দাটা সামনে নিয়ে বসবেন কষ্ট করে। আর এই যে আমরা যখন যেই সূরা পড়ি ওই সূরাটা বের করে রাখবেন। আর আপনি যখন শোনাবেন তখন যেই শব্দটায় ভুল হয় পেন্সিল দিয়ে ওই শব্দটা মার্ক করবেন। হ্যাঁ, যেমন ধরেন মনে করেন যে ইলাফ এটা ভুল হয়েছে, মানে একবারে শর্ট করে মার্ক করবেন। ফুল যদি মার্ক করেন, যেমন এটা যদি ফুল শব্দটা মার্ক করেন তাহলে আবার বুঝবেন না কোথায় ভুল হয়েছে। মনে করেন এটা ভুল হয়েছে, এটা লম্বা হয় না, আপনি শুধু এতটুকু এইভাবে মার্ক করবেন, মানে এই জায়গাটা আপনার ভুল হয়েছে। তাহলে আপনি বুঝবেন এই শব্দের মধ্যে এই জায়গাটা আমার ভুল। তাহলে এটা কি করতে হবে, ভুল হইলে কারেকশন করতে হবে, শুদ্ধ করতে হবে। এইভাবে যত জায়গায় ভুল হয় এভাবে কারেকশন করবেন। যেমন অনেকের এই আইনটা ক্লিয়ার আসতেছে না, আপনি আইনটাকে এইভাবে মার্ক করে রাখবেন, পেন্সিল দিয়ে, কলম দিয়ে না, পেন্সিল দিয়ে এইভাবে মার্ক করেন। যেমন ইয়া বুদু, এই দুটা লম্বা হচ্ছিল না, আপনি এইটাকে এইভাবে দুটাকে শুধু মার্ক করেন, এভাবে মার্ক করে রাখেন, বাস। তাহলে আমাদের এই তিন জায়গায় ভুল হইল। আমার মনে করেন আমার এই তিন জায়গায় ভুল হয়েছে, আমি তিনটা এইভাবে মার্ক করলাম। যখন আমার আবার এটা আমি আবার আরেকজনকে শোনাবো, আমি যখন এটা কারেকশন করব, করার পরে আমি এটা যারা এই বিষয়ে একটু ভালো পারেন, অথবা আমাকে আপনি চাইলে অন্য সময় আপনি পড়েছেন, এখন চিন্তা করতেছেন আমি একটু ওস্তাদজিকে শোনাই, আপনি আমাকে ফোন দিয়েও শোনাতে পারবেন, কোনো সমস্যা নেই। যে আমি এটা একটু আপনাকে শোনাইতে চাই, এটা আমার ভুল হয়েছিল, আমি শুনবো ইনশাল্লাহ, আমি ফ্রি থাকলে। আপনি আমাকেও ফোন দিয়ে অথবা অন্য কাউকে এই শব্দগুলো একটু দেখো তো হয় কি না, আপনি একটু শোনালেন, যদি শুদ্ধ হয়ে থাকে আলহামদুলিল্লাহ, না হইলে আরেকটু আরও পড়লেন, এভাবে কারেকশন করতে হবে। হ্যাঁ, সবাই kayda সামনে নিয়ে বসবেন আর এইভাবে একটু একটু করে কারেকশন করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ পড়া শুদ্ধ না হয়ে যাবে কোথায়। আমি কি বোঝাইতে পেরেছি আপনাদেরকে?
জি ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ। যে আরেকজনের কাছ থেকে শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব
ফাল ইয়া বুদু, দুটো একটু লম্বা করতে হবে।
হাযাল বাইত আল্লাযী আতামাহুম ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আপনার কি এখানে শ্বাস চলে গেছিল?
না, শ্বাস রাখছি।
আচ্ছা, শ্বাস যদি আপনারা আমরা যারা এটা পুরাটা পড়বো একসাথে, এই আয়াতগুলো কিন্তু নিয়ম হচ্ছে এক শ্বাসে পড়া। হ্যাঁ, এক শ্বাসে পড়া, না হলে আমরা এখানে থেমে যাব যদি শ্বাস ছোট থাকে। আর যদি শ্বাস বড় থাকে আপনি একদম এইখান থেকে এই পর্যন্ত এক টানে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের যদি শ্বাস বড় হয় আমরা পুরো সূরাই পড়তে পারবো। শুধুমাত্র যদি ওই যে মিম একটা চিহ্ন আছে না, মিম, ওইটাকে বলে ওয়াকফে লাজিম। যদি আয়াতের মাঝখানে এরকম মিম থাকে শুধু ওই জায়গাটায় থামা যায় না, আর নাহলে থামতে হবেই। আর এগুলো ছাড়া আর বাকি সবগুলো আপনি মিলে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আজকে আমরা পড়লাম সূরা কুরাইশ। কোন সূরা পড়লাম?
সূরা কুরাইশ।
কুরাইশ।
কুরাইশ।